আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। গত ক্লাসে আমরা ফিনান্সিয়াল ফাংশনের PMT নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে the future value FV নিয়ে। তাহলে চলুন শুরু করি। আমরা মাইক্রোসফট এক্সেলে যদি যাই, এখানে দেখেন 8% সুদে এখানে 5 বছরের মাসিক 1000 টাকা ব্যাংকে রাখলে ভবিষ্যৎ মান কত হবে। তাহলে এখানে আমি ইকুয়াল টু দিলাম FV। এখানে FV এটা আপনি চাইলে স্মল লেটারে লিখতে পারবেন, ক্যাপিটাল লেটারে লিখতে পারবেন। যারা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বিভিন্ন C, C++, Java, এখানে কিন্তু স্মলের জায়গায় ক্যাপিটাল, ক্যাপিটালের জায়গায় স্মল লিখতে পারবেন না, কারণ এগুলো কেস সেন্সিটিভ। এখানে আপনি স্মল ক্যাপিটালে কোনো সমস্যা হয় না। তা আপনি চাইলে স্মল ক্যাপিটাল যে কোনোটাই লিখতে পারবেন। FV দেওয়ার পরে এখানে রেট, তাহলে সুদের হার কত? 8%। তাহলে 8% ডিভাইডেড বাই 12। আচ্ছা, যেহেতু এটা অর্থাৎ বাৎসরিক হিসাব করা আছে, আমি 12 দ্বারা ভাগ করে অর্থাৎ মাসে নিয়ে গেলাম। এরপরে NPR 5 বছরে, তাহলে 5 বছর গুণ কত, এখানে 12 দ্বারা গুণ করলাম, তাহলে মাসে নিয়ে গেলাম, ঠিক আছে। অর্থাৎ 5 বছরটাকে মাসে অর্থাৎ 60 মাস নিয়ে গেলাম, কিস্তির পরিমাণ হচ্ছে 60। আচ্ছা, এরপরে PMT, অর্থাৎ এখানে এই অর্থাৎ মাসে প্রতি মাসে আমি জমা রাখতেছি 1000 টাকা করে, তাহলে 1000 দিলাম। এরপরে আমি প্রেজেন্ট ভ্যালু দিচ্ছি না 0, এবং টাইপও এখানে টাইপ যদি এন্ড অফ the period হয় তাহলে 0, অর্থাৎ বিগিনিং হলো 1। এখানে 0 অথবা 1 যে কোনোটা দিতে পারি। তাহলে আমরা যেহেতু এখানে 0 দিই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এত হলো। এখানে যদি আমি 1ও দিই, দেখা যাচ্ছে যে এখানে কত, এই 1 দিলাম, আচ্ছা এখানে 0 দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এই জিনিসটাকে আমি যদি এখানে মাইনাস দিয়ে দিই, অর্থাৎ যেহেতু মাসে মাসে আমি 1000 দিয়ে দিচ্ছি, তাহলে এটা মাইনাস ফিগার দিই, তাহলে মাইনাস ফিগার দিলে এটা আমাদের রেজাল্ট এইভাবে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি ডলার সাইনটা তুলে দিচ্ছি এখানে ক্লিক করে।
এই জিনিসটাকে যদি আরো সুন্দর করে আমি সাজিয়ে লিখি তাহলে আপনারা এভাবে করবেন, এরকম একটা চার্ট করে জাস্ট এখানে কি অর্থাৎ এই 8% দিয়ে দিবেন এই ঘরের মধ্যে, এখানে দিবেন 5 বছর, তাহলে এখানে মান্থলি ইনস্টলমেন্ট 1000। তাহলে পরবর্তীতে আপনি যদি এখানে কাজ করেন আপনার কাজ করতে আর অনেক সুবিধা হবে। তাহলে এখানে FB future value first bank. আচ্ছা, এখানে আমি রেট দিলাম, তাহলে রেট ডিভাইডেড বাই 12 অর্থাৎ 12 মাসে 1 বছর, এখানে মাসে নিয়ে গেলাম। আচ্ছা, এখানে ইউনিয়ন অপারেটর দিলাম, ইউনিয়ন অপারেটর দিয়ে এখানে এই 5 বছর তাহলে ইন্টু 5 অর্থাৎ 12 ইন্টু 12। এরপরে এখানে পেমেন্টে ক্লিক করলাম। আচ্ছা, এরপরে আমি এখানে এই future value sorry present value 0 দিলাম এবং টাইপটাও 0 দিলাম, ফার্স্ট ব্যাকের শেষ, এন্টার দিলাম। আচ্ছা, এখানে কালারটা যদি লাল হয় তাহলে বুঝবেন এখানে মাইনাস দিতে হবে, অর্থাৎ এখানেও মাইনাস দিতে পারেন অথবা আপনার ফর্মুলার মধ্যে এই জায়গায়ও মাইনাস দিতে পারেন, ঠিক আছে। এখানে মাইনাস দিলেও কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কত, অর্থাৎ প্রতি মাসে যদি 1000 টাকা হয়, 12 মাসে 12,000 টাকা, 5 বছরে 5 12 60,000 টাকা। তাহলে 60,000 টাকা আপনি যদি ব্যাংকে জমা রাখেন আপনাকে 73,486 টাকা দিবে, ঠিক আছে। আপনি চাইলে এখানে কমাটা এভাবে তুলে দিতে পারেন। প্রথমটা আমরা বের করছিলাম মাসিক কিস্তি, তাহলে PMT। এরপরে আমরা বের করছিলাম ভবিষ্যৎ মান, অর্থাৎ এটা ফিউচার ভ্যালু। এখন আমরা যে জিনিসটা বের করবো সেটা হচ্ছে অর্থাৎ 5% বার্ষিক সুদ 5 বছরে প্রতি মাসে যদি 5,000 টাকা কিস্তি হয় বর্তমান মূল্য কত হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা কিভাবে করব, তাহলে এখানে সুদের হার 5% দিলাম, 5 বছর, এখানে 5 বছর দিয়ে দিলাম। আচ্ছা, প্রতি মাসে কিস্তির পরিমাণ পেমেন্ট হচ্ছে, পেমেন্ট এখানে 5,000 টাকা। আচ্ছা, তাহলে এখন বর্তমান মূল্য কত, অর্থাৎ আপনি যদি 5% করে 5 বছর অর্থাৎ 5,000 প্রতি মাসে 5,000 টাকা কিস্তি করে যদি অর্থাৎ 5% সুদে 5 বছর আপনি যদি প্রতি মাসে 5,000 টাকা করে দেন তাহলে আপনি কত টাকা লোন পেতে পারেন, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা বের করতে যাই তাহলে কিভাবে বের করব, তাহলে আমাদের বর্তমান মূল্য অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু, তাহলে প্রেজেন্ট ভ্যালু এখানে পি পিবি, তাহলে পিবি দিলে এভাবে রেট আসলো, অর্থাৎ এখানে একটা এই পিবি দেওয়ার পরে অর্থাৎ PV ফাংশন লেখার পরে এখানে আমাদের একটা কি দেখাচ্ছে, এই প্যারামিটার দেখাচ্ছে। তাহলে তার আর্গুমেন্টসগুলো আমরা দিব এখন, ঠিক আছে। তাহলে এখানে সুদের এখানে ক্লিক করবো 5%, তাহলে 5% ডিভাইডেড বাই 12। এরপরে এখানে ইউনিয়ন অপারেটর, আচ্ছা এনপিআর নাম্বার অফ পিরিয়ড 5 বছর ইন্টু 12, ঠিক আছে। আচ্ছা এখানে এরপরে হচ্ছে যে মান্থলি কিস্তি, কিস্তির পরিমাণ পেমেন্ট মাসে 5000। আচ্ছা এখানে ফিউচার ভ্যালু FV আমি এটা 0 দিয়ে দিচ্ছি, এরপরে টাইপও 0 দিয়ে দিচ্ছি, এন্টার দিলাম। আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করবেন আপনারা, এখানে আমরা যখন রেট লিখি, রেটকে অর্থাৎ যেহেতু এটা 5% দেওয়া আছে, এখানে কিন্তু 12 দ্বারা ভাগ, অনেকে কিন্তু এখানে ভাগ করে না, হয়তো গুণ করে ফেলে। আবার এখানে যখন নাম্বার অফ পিরিয়ড 5 বছর, 5 বছরটাকে অর্থাৎ এখানে যখন মাসে নিয়ে যাব তখন কিন্তু 12 দ্বারা গুণ, অর্থাৎ সুদের হার যেটা আছে 5%, এটাকে এটা বাৎসরিক হিসাব করা আছে, এটাকে যখন আমি মাসে নিয়ে যাব তখন এখানে 12 দ্বারা ভাগ হবে। আবার এখানে যখন 5 বছর আছে, 5 বছরটাকে আমি যখন মাসে নিয়ে যাব তখন এখানে 12 দ্বারা গুণ হবে, অর্থাৎ এখানে ভাগ হবে এখানে গুণ হবে। এই জিনিসটা অনেকে গোলায় ফেলে, হয়তো গুণের জায়গায় ভাগ, ভাগের জায়গায় গুণ দিয়ে দেয়। So be careful. এখানে এন্টার দিলাম, এন্টার দিলে তাহলে আমাদের অর্থাৎ কত টাকা কিস্তি পেতে পারি, এতটা, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি আমি এখন এই এটা মাইনাস ফিগার করে দিই, অর্থাৎ যেহেতু মান্থলি আমরা প্রতি মাসে মাসে দিয়ে যাব, তাহলে এখানে কিন্তু আমাদের অ্যাকুরেট রেজাল্টটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা এই ডলার সাইনটা তুলে দিলাম এখানে ক্লিক করে। আচ্ছা তাহলে এখানে দেখেন আমি যদি এখানে 1000 টাকা করে দিই কিস্তি, তাহলে কত টাকা পেতে পারি, 52,000 টাকা, ঠিক আছে। আচ্ছা আমি যদি এখানে এই মান্থলি যদি মনে করেন এই কত দিলাম, এখানে 500 টাকা করে দিই, তাহলে আমি পাবো 26,000 টাকা। আমি যদি 2000 টাকা করে দিই, তার মাইনাস এখানে 2000, তাহলে এখানে দেখেন অর্থাৎ 1,05,981 টাকা, অর্থাৎ এত টাকা আপনি লোন পাবেন, ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।